মারলো কি করলো আমি দেখি নাই। আমার মাসুম বাচ্চা তোমার কাছে বিশেষ চাই বাবু রে, আমার বাবা নিয়ে যেতে পারছি তিনজন,
আপনার ছেলে মেয়ে কজন? আর বড় আর দুজন কি করে?
দুইটা মেয়ে, একটা বিয়ে দিছে আর একটা আছে, আর ওইটা আমার ছোট বাচ্চা।
আপনি আরেকটা কথা,
তোমরা কিভাবে বিচার করো? যদি তোমরা কোনোদিন খোঁজ পাইয়া থাকেন তাকে।
কোনো পূর্বের শত্রুতা ছিল? পূর্বের শত্রুতা থাকতে পারে,
না, আমার কোনো শত্রু নাই, আমার কারোর সাথে কাজিয়ে বাবা খাই পারে না।
কোনো ঝগড়া বিবাদ করেন কেউ? কি রে,
না, দাদি দাদি হয়।
উনি উঠাইছিল না বাচ্চাটাকে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বু,
হ্যাঁ হ্যাঁ, যাই তো।
আচ্ছা আপনি এসছেন তাই না? তখন বাচ্চাটা জীবিত ছিল না, ওই মৃতই ছিল না তখন? আপনি প্রথম দেখছেন না?
দৌড়াইছে দৌড়িয়ে সবাই আমি বাচ্চারা
আচ্ছা, পাট ক্ষেতটা কি বড় ছিল না ছোট ছিল? ইয়াটা পাটগুলো ছোট ছোট।
পাটগুলো যান যান, দেখা যায় খাইয়ে খাইয়ে মুড়ি থসে থসে, বাঁশের ঝাড় আছে, না কাটলের গাছ আছে।
বাবা এই আমার একটা
ভাই কথা বলার মনে নাই সেরকম, ঠিক আছে।
আচ্ছা বাদ দাও।
কেন তোমার সওয়াব দিয়ে যেন সবাই ঠিক হয়, মূলধন আর একটা সওয়া না হারায়, এর জন্য একটা সওয়া না হারায়। হ্যাঁ,
উনি কি মেম্বার না?
চেয়ারম্যান মেম্বার ওনার সাথে ওই যে শরীফুল ভাই মেম্বার,
এইটা আমাদের দেখতে হবে। তোমরা থাকো, কোনো ইয়াও নাই। আমি নিজে Lalmonirhat খবর লাগছি, তারপরে বাড়ি যাবো আমরা ইনশাআল্লাহ।
শরীফুল ভাইয়ের কাছে নেন।
কান্দিস না, নামাজ পড়ি দোয়া করো, আল্লাহ আল্লাহ করো। যাই যাই।
চেয়ারম্যান সাহেব।
একটা কথা গত আসেন যে সন্ধ্যার পরে একটা ছোট বাচ্চা যখন বাড়িতে পাওয়া না যায় তখন পরিবারের সবাই তাকে খোঁজাখুঁজি করে। ইতিমধ্যে তারা খুঁজতে খুঁজতে গিয়ে এখান থেকে বোধহয় কত 50 গজ হবে এই বাড়ি থেকে ওই পাট খেতে তার একটা দেখে বাচ্চাটা পড়ে আছে। তো তার দাদির একটা ধারণা ছিল যে আমার নাতির বোধহয় হয়তো অন্য কিছু হয়েছে, সে কোলে করে দুধ দিয়ে বাসায় নিয়ে আসছে। সাধারণত গ্রামের মহিলারা যেটা করে তেল টেল মালিশ করিয়ে দেখছে যে না, যখন প্রকৃতপক্ষে মারা গেছে তখন এই ঘটনাটা আমার কানে যায়, আমার মেম্বারশিপের কানে যায়। আমরা তাৎক্ষণিক এটা পুলিশ প্রশাসন সহ সকল কর্মকর্তাকে আমরা এটা অবহিত করি। করার পরে পুলিশ প্রশাসন সহ আমরা এসে দেখি যে বাচ্চাটা ইতিমধ্যে মারা গেছে এবং বাচ্চাটাকে শ্বাসরুদ্ধ করে মারা হয়েছে আর কি। তার গলায় একটা দাগ দেখছেন হয়তো আপনারা, এবং গালে একটু মাইটের চিহ্নও পাওয়া গেছে ছোট।
জি,
তারপরে যাই হোক, এই পরিবার দাবি করছিল যে আমার বাচ্চা গেছে গেছে, আমি এটার কোনো বিচার চাই না। কিন্তু তাকে আমরা বুঝাইতে সমর্থ হয়েছি যে না, এটার প্রকৃত হত্যাকারী বা দোষীকে আমরা উদ্ধার করব পুলিশ প্রশাসনের এবং আমাদের সহযোগিতায় করে তার একটা দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করব, ভবিষ্যতে যাতে আর কোনো মায়ের কোল এভাবে খালি না হয় আর কি। আমি ইউনিয়ন চেয়ারম্যান হিসেবে চাচ্ছি যে এই দৃষ্টান্ত দেখেই যেন যারা এই ধরনের কর্মকাণ্ডে জড়িত তারা যেন ভালো হয়ে যায় আর কি। ধন্যবাদ আপনাকে।
আপনি কি আপনি
জোনায়েদকে আনতে পারিনি, তাকে কবরস্থ করতে পারিনি, ততক্ষণ পর্যন্ত আমাদের আর বাড়িতে ফেরার কোনো সুযোগ নাই আর কি।
আচ্ছা
ধারণার উপর আমার মনে হয় কথা বলাটা মোটেও ঠিক না আর কি।
আচ্ছা, এখানকার যে চেয়ারম্যান, সেই চেয়ারম্যানের 6 নং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, তার বক্তব্য শুনলাম। এখানে
সেটা।
তোমার বাড়ি না থাকবেন কাজ সবাই থাকো? হ্যাঁ,
আমি বাড়ি
বাড়ি তোর বউ খালি একলাই আছে। আচ্ছা ঠিক।